Good morning. আজকে সকালটা ভীষণ সুন্দর, রোদ উঠেছে, দারুণ সুন্দর লাগছে আমাদের এখানে। আর মাইনাস তিন এখন। তো আজকে
নমস্কার, শুরু করছি আর একটা নতুন ব্লগ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে চব্বিশ তারিখ, আজকে আমি ইউল বোর্ড মানে ক্রিসমাস যে বোর্ড সুইডেনে হয়, তো সেটার একটা ছোট্ট প্রিপারেশন করব। ধিতাঙের জন্য প্রত্যেক বছরই করি, তো এবছরও বানাবো। আমি বানাবো পোতাতিস গ্রাতিন, এগ হালভুর, তারপর একটু সদবুল্লার, ওটা আমার রেডিমেড আছে। আর তার সাথে আমি একটা মানে বিটরুট দিয়ে একটা ওদের স্যালাড হয় সেইটা, আর ইচ্ছা আছে টুনা স্যালাড বানানো। তো এইগুলো আজ আমার প্রিপারেশন হবে। তো আর দুপুরে হবে হচ্ছে এখন চিংড়ি মাছের ঝোল বসিয়ে দিয়েছি এখানে। আর মামাম খুব ভালো করে তিলের বড়া, কারণ এখানে যা হয় সুইডেনে এই চব্বিশ তারিখ পঁচিশ তারিখটা একদম মানে খুব খাম কোয়াইট, সবাই রেস্ট নেয়, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করে এইরকম। কিন্তু আজকে কিন্তু মানে ইভটা ওরা অনেক বেশি সেলিব্রেট করে, অনেক অনেক। সবাই সবার বাড়িতে মানে লোক আসছে, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি সব বাড়িতে লোক আসছে, হই হই একটা ব্যাপার সবার মধ্যে। আর ঠিক তিনটের সময় আজকে এরা ডোনাল্ড ডাক দেখে, এসবিটিতে আসছে, তো ডোনাল্ড ডাক ঠিক তিনটের সময় দেখে, মানে এটা এদের কমন জিনিস। তো প্রিপারেশন করব, কালকে তিরামিসু বানিয়ে রেখেছি ডেজার্টের জন্য। আর এখন এখন না আলু ভীষণ সস্তা, যে কোনো মানে ক্রিসমাসের জন্য যা যা ওরা খায়, শিল মাছ খায়, ওটা কাঁচা খায়, একটা মানে বিভিন্ন রকম সেনাপে ডোবানো থাকে, শুধু ইয়ের হ্যাঁ পেঁয়াজের রসে ভিনিগার দিয়ে বিভিন্ন রকম মানে প্রিপারেশন করা থাকে, সেইগুলো এরা খুব খায় এবং এটা খুব প্রিয়। তো আমি এখন এই যে আলু নিয়ে এসেছি, ছোট আলু। আমাদের শীতকাল মানেই একটা আলু উর দম আর ছোট আলুর দম আর কড়াইশুটির কচুরি, সেটা একটা দুর্দান্ত কম্বিনেশন, সেটাও একদিন করব। বাট আজকে আমরা ক্রিসমাসের জন্য এই সব বানাচ্ছি। তো Dhitang আর শুভম গেছে একটু দোকানে, কারণ Dhitang পায়েস খাবে, একটু ওর পায়েস খেতে ইচ্ছা হয়েছে অনেক দিন ধরে বলছে। আর আমরা কালকেই গিয়ে আমি চালটা নিয়ে এসেছি, পায়েসের ইয়ের চালটা, তো সেই পায়েস খাবে, তাই দুধ আনতে গেছে ওরা। কাটবার এটা না খুব সিম্পল একটা রেসিপি, আপনাদের যাদের বাড়িতে ওটিজি আছে, আ কনভেকশন মাইক্রোওয়েভেও এইটা করতে পারেন এই রেসিপিটা, এবং বাচ্চারাও খুব পছন্দ করে। কোনো মশলা থাকে না তো এদের রান্নায়। আমরা যেরকম গোল গোল জন্মদিনে গোল গোল আলু ভাজা খাই, ঠিক সেরকম আলুগুলোকে কেটে করতে আমি দেখাচ্ছি রেসিপিটা, কারণ আমি আজকে এখন সব রান্না মোটামুটি সকালের মধ্যে হয়ে থাকবে, রাতে আমি জাস্ট ওভেনে জাস্ট একটু মানে গরম করে নেবো, সব তৈরি করে রাখবো এখন। এখানে শীতকাল মানে একটা অন্যরকম ফ্লেভার, এরা ওয়েট করে এই ক্রিসমাসটার জন্য। ক্রিসমাস নিউ ইয়ার খুব ইয়ে করে ধুমধাম, আমাদেরও কলকাতায় দারুণ। কিন্তু আমরা যখন ছোট ছিলাম, মানে আমরা যারা এইটটি নাইনটিজের কিডস তারা জানি আমাদের ছোটোবেলার শীতকালটা না অনেক সুন্দর ছিল। মানে আমি জানি না কেন এত মিস করি এখন, হয়তো বড় হচ্ছি বলে বেশি উপলব্ধি থেকে হয়তো। আমাদের শীতকাল মানে ছিল কমলা লেবু খাওয়া। আমরা ক্রিসমাসে আমাদের বাবা কেক আনতো, আর পঁচিশ তারিখ সকাল মানে ওই কেক আর একটা কেক খাবো, কফি খেতাম। এই আর আমাদের একটা দারুণ জিনিস ছিল চাফি, মানে ওটা আমার খুব ভালো, আমি এখনও এখানেও করি, মানে চা করে তার মধ্যে একটু কফি দিয়ে দেওয়া, যে কি ভালো খেতে লাগতো, মানে ওটা স্বাদই আলাদা। চাফি, মা বলতো আজকে চাফি করেছি, আর খুব ভালো লাগতো খেতে। তো ওই ওই জিনিসটা খুব মিস করি, বাড়ির সবাইকে মিস করি। এই এই স্পেশাল স্পেশাল অকেশনে যখন দেখি যে এখন এদের প্রত্যেকের ফ্যামিলি মেম্বার সবাই সবার কাছে, মানে কেউ কাকা জ্যাঠাদের কাছে গেছে, কেউ বাবা মার কাছে, সবাই ছেলেমেয়েরা যারা বড় হয়ে গেছে আসছে, সবাই সবার পরিবারের সাথে, মানে এটা একটা কোয়ালিটি টাইম বলে, পরিবারের সাথে সময় কাটাচ্ছে। আর সেখানে আমরা আমরা এটা বেছে নিয়েছি যে এটা কোনো দুঃখ নয়, বা কিন্তু স্পেশাল স্পেশাল সময় মিস করি। খুব মনে হয় যে আমাদের বাড়ির মানুষগুলো কাছে থাকলে আমরাও এরকম করতাম, ওই করতাম, এই সময় আমরা এই করেছি ওই করেছি, কত কিছুই মনে হয়। যাই হোক, এবার দেখাচ্ছি। আমি নিয়ে নিয়েছি পাত্রটা, একটু অলিভ অয়েল দিলাম, আর একটু চারদিকে জাস্ট একটু হালকা করে ব্রাশ করে নিচ্ছি, জাস্ট এরকম করে। বললাম না, এরকম আমরা যেরকম আলু ভাজা জন্মদিনে কাটি, সেরকম আলু ভাজার মতো কেটে এরকমভাবে সুন্দর করে এরকমভাবে সাজাতে হবে। এরকমভাবে কোনো শেপের ইয়ে নেই, মানে জাস্ট এরকম করে করে পরপর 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 এরকম সাজিয়ে দিতে হবে। এটা খুব ফেমাস এদের, এর পোতাতিস গ্রাতিন বলে। এরকম করে এবার অনিয়ন দিয়ে দিলাম, আমি যেরকম পরে একটু ডিল দেবো, খুব সুইডিশরা না খুব ডিল ইউজ করে, খুব ডিল ইউজ করে ডিল। আর আরেকটা জিনিস হচ্ছে একটু সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিলাম, স্প্রিঙ্কল করে জাস্ট সামান্য সল্ট, ব্যাস একটু একটু। আমি কিন্তু হাত দিয়েই সব করছি, এরকম পুরো লেয়ার হবে, দু তিনটে লেয়ার করব। পুরো সাজানো হয়ে গেছে, আমি তিনটে লেয়ারের করেছি। আর ওপর থেকে আমি একটু অলিভ অয়েল দিয়ে দিলাম। আর একটা জিনিস দেব, সেটা হচ্ছে গ্রেদ্দে, অল্প করে। এটা নইলে পুরো মানে ক্রিমেই পুরো একদম মানে পুরো ক্রিম দিয়েই চুবানো থাকে এটা, এইরকমই হয় রেসিপিটা। তো এবার আমি এটাকে পুরো বেক করতে দেব। বেক করতে দেব হচ্ছে ফর্টি ফাইভ মিনিটস মতো টোটাল লাগবে, ফর্টি ফাইভ মিনিটস মতো বেক করবো এটা। দেখবো আলুটা সেদ্ধ হয়েছে কিনা, যদি বেশি সময় লাগে বেশি সময়। আর আমি এটা ওয়ান এইট্টি ডিগ্রিতে রাখবো, ব্যাস। এখন এটা হবে। আর রান্নাগুলো সব করে রাখবো। আর করবো এবার এগ হালভোর। আমি চারটে ডিম সেদ্ধ করে রেখেছি, আমি চারটে ডিমেরই বানাবো। বিট দিয়ে একটা রেসিপি করবো, এটা একটা স্যালাড হবে। আমি জাস্ট এই সামনে পেছনটা কেটে নিয়েছি, এটা বিটরুটের একটা স্যালাড। তো এটা এখন আমি এই জলে দিয়ে দিচ্ছি, গরম মানে এটা সেদ্ধ হবে, পুরো সেদ্ধ করতে দিয়ে দিলাম। এটা এখন সেদ্ধ হবে। এটা সেদ্ধ হয়ে গেলে আমি এটাকে কিভাবে করছি দেখাবো আপনাদের। আজকে আমি সুইট সমস্ত খাবার সুইডিশ হবে, দুপুরে নয়, দুপুরে অবশ্যই মাছের ঝোল ভাত খাবো, কিন্তু রাতের ডিনার আজকে পুরো সুইডিশ এবং সব কিছু আজকে হবে, কারণ আমরা কালকে কিচ্ছু করি। এইটা র্যাকর বলে এরা, এরকম চিংড়ি মাছ, এটা আমি পুরো ছাড়াবো। এবং এখানে আমি দেখাই চিংড়ি মাছের ডিমটা এখানে রয়েছে, এই যে এই যে ডিম, চিংড়ি মাছের ডিম। শুধু এইগুলো এরা না খুব খায়, এটাকে বলে হয় এখানে র্যাকর। তো আমি এখন এগুলো ছাড়িয়ে, এগুলো এরকম ছাড়িয়ে এটা কাঁচাই খাওয়া যায়, কিন্তু আমি একটু হালকা ভাপিয়ে নেব স্যালাডের। এই ডিল দিয়ে আর একটু জাস্ট একটু সেদ্ধ করে নেব, সামান্য পাঁচ মিনিট মতো। আর তুই আয়, তুই এখানে আয়, আয়, আমি ভিডিও করছি।
কি আপেল?
দে আপেলটা, আপেলটা এখানে কেটে দেবে। আয় আয়, তুই চলে আয়, আয় আয় চলে আয়।
আমি দেখবো। আমি আমরা
দাঁড়া, আমার এই জামাটা পুরো ভিজে গেছে, আমি ইয়ে করে আনি, চেঞ্জ করে আসি একটা।
কি করে ভিজলো?
তুই আমার এই সাইডে আয়, তাহলে তুই আমার সাথে করতে পারবি।
কি করে ভিজলো?
দাঁড়া, এই যে এটাই না একটা আপেল লাগবে তো।
এইখানটা
হ্যাঁ হ্যাঁ, এখানটা দেবো না, দেবো না, এখানটা দেবো না, না
এইখানটা দাও না।
তো এখন আমরা আপেলটা কাটছি। এই বিটরুট এই স্যালাডটায় বিটের এটাই আপেলের কুচি এরকম দিতে হয়, ভাল লাগে এরকম দেয়, তো সেটাই করছি। টমেটো এই যে এই যে এটাকে ভালো করে মিশিয়ে, হ্যাঁ বলো বাবা, এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি এই বিটটা আর আপেলটাকে, ঠিক আছে।
তুমি
এবার এতে আমি প্রায় দু চামচ মতো মেয়োনিজ দিয়ে দিলাম। আর
মামি দুই মামি দুই মামি খুই
দাঁড়া বাবা দাঁড়া বাবা, আমি এইটুকুনি দই দিলাম জাস্ট।
আমা আমা
আর কি করবি তুই? তুই কি করবি?
এই আমি মাখাবো তোমার সঙ্গে এটা।
আর একটা জিনিস, না ওটা পড়ে যায় না যেন। আর একটা জিনিস লাগবে, এই যে একটু মাস্টার্ড সস, হালকা একদমই একটুকুনি। বাবু আর না বাবু, আমি মাখিয়ে দিই, তুই অন্য কাজগুলো, এইটা তুই ভালো ইয়ে করতে পারবি না এটা। আর সল্টটা দে,
থালটিং থালটি থালটিং থালি থালটিং থালটিং খাওয়াই পালাও।
ঠিক লাগছে? এরকম দেখতে হয় এরকম।
মা
হুম,
খুব মিষ্টি আপেলটা।
এইবার বানাবো এগ হালভোর। এই যে ডিম নিয়ে নিয়েছি, প্রত্যেকটা ডিম,
আমি বানাবো মামা।
দাঁড়াও, আর এখানে কুচো পেঁয়াজ রয়েছে,
আমি আমি বানাবো মামা।
দাঁড়াও। আর ডিমের এই কুসুমগুলোকে এখানে নিয়ে নিচ্ছি। দাঁড়াও দাঁড়াও, এগুলো কিচ্ছু করো না এখন, এখন কিচ্ছু করবে না, এরকম ডিমগুলো এরকমই থাকবে পরিষ্কার।
গুথুম গুথুমগুলো
হুম, কুসুমগুলো এখানে থাকবে, কুসুমগুলো দিয়েই তো রেসিপিটা হবে।
কেন? আর ডিমগুলো দে, ডিমগুলো দে,
হ্যাঁ বাবু বাবু তুই ওটা
ডিম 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 ডিম।
ডিম ওই ওইটা কিছু করিস না বাবা, এটা এখানে এগুলো পুর ভরবো।
আর আর একটা ডিম আছে।
হুম, আর ওইটা থাক, ওটা বাবা শুধু খাবে বলেছে, এরকম থাক, ঠিক আছে, দাঁড়া। আর এই যে শ্রিম্পগুলো রয়েছে, যেগুলো এই যে ল্যাকড়গুলো, ওগুলো আমি এই যে এগুলোকে এরকম ছোট ছোট করে টুকরো করে নিলাম।
র্যাকরগুলোকে টুকরো করে, এটা আমি এটা বিভিন্ন রকম, এটা কাঁচা নয়, আমি পুরো ইয়ে করে দিয়েছি,
আমি কাঁটা রেকর্ড খাচ্ছি, আমি কাঁটা রেকর্ড খাচ্ছি,
এটা কোনোটাই কাঁচা নয়। এই যে কুসুমটাকে করে এরকমভাবে এরকম করছি,
আমি রেকর্ড খেয়ে নিলাম একটা।
ভালো করেছো। আর খেও না, কারণ আরগুলো আমি, এটা তুমি এখন আমি তোমাকে দেবো। এই যে আমি এবার মেয়োনিজ দিচ্ছি, তুমি এবার মাখাও। মেয়োনিজ দেবো আমি, এটা একটু ম্যাঙ্গো রাজা দেবো।
আমি খাই ম্যাঙ্গো লাগাম,
এইটা না বিভিন্ন নিজের মন মতো করে করা যায় আর কি। একটু একটু ব্ল্যাক পেপার দেবো, হ্যাঁ সামান্য দিয়েছি যাতে তুমি খেতে পারো।
আমি খেতে পারবো
আচ্ছা সামান্য একটু সেনাপ দেবো, আর দেবো হচ্ছে ডিল। এই যে ফ্রেশ ডিল নিয়ে এসেছি, ডিলটাকে কুচিয়ে দিয়ে দেবো। ডেকোরেশনেও এটা দেবো, তো এখানেও দেবো। এবার আমি আমি এটাকে করে দিই, দাঁড়াও দেখো তো ঝাল লাগছে কিনা, কেমন ঝাল? ঝাল, দাঁড়াও একটু ম্যাঙ্গো রাজা দেবো।
ম্যাঙ্গো দে।
কেমন লাগছে? ভাঙে জাস্ট ওপরে এরকম দিয়ে দাও, ব্যাস ব্যাস ব্যাস, ওরকমই দিয়ে রেখে দাও, ওটা কিচ্ছু করতে হবে না এখন, না ওটা এরকমই জাস্ট এরম থাকবে।
মাখি মাখি দে।
হ্যাঁ এরম করে নিলি, দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমাকে আর দেখাতে হবে না।
এখানে ভরে দে, ভর, ব্যাস ব্যাস ব্যাস, কিচ্ছু চিপা চিপি কিচ্ছু করবি না, এটা এরকম করে দাও ডেকোরেশন, এরকম করে দাও, এরকম করে করে, হ্যাঁ এরকম করে করে প্রত্যেকের ওপরে একটা করে এরকম করে চিংড়ি বসিয়ে দাও, জোরে টিপবে না কিছু।
হুম,
হ্যাঁ
চিংড়ি দিলেই ভালো লাগে।
হ্যাঁ দিয়েছো, ঢুকিয়ে দিচ্ছ কেন? বললাম না কি, ওপরে আসতে রাখলেই হবে।
যখন
আর এই যে ক্যাভিয়ার নিয়ে এসেছি একটু, সামান্য।
শুধু খেয়ে দেখি, শুধু একটা খেয়ে দেখি,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে এখানে দেখো,
একটু টেস্ট করে,
আমি আগে এখানে দিয়ে নিই,
একটু টেস্ট করে দেখি, খেয়ে একটু অল্প অল্প টেস্ট করে দেখি মাছের ডিমটা একটু অল্প টেস্ট করে দাও,
দেবো তো।
একটু অল্প টেস্ট করে দাও।
কেমন সল্টি? কেমন খেতে? ভালো ভালো খেতে।
এই এই মাছে,
এটা করে এই যে ডিল দিয়ে দেবো, জাস্ট ডেকোরেশন।
এই মাছে তো
হুম,
ইয়ে আছে, ওই বেবি
কি আছে? হ্যাঁ, মাছে বেবি আছে, কিন্তু মানে খাচ্ছি যখন তখন আর বেবি নেই।
মরে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি এবার একটা ওই টুনা, জাস্ট টুনার ইয়ে বানাবো, টুনা স্যালাড মতো।
হ্যাঁ,
তো হাত দেবে না এখানে, হ্যাঁ। হুম,
কিরকম
তো এখানে আমি পেঁয়াজ, টমেটো আর রেড বেল পেপার নিয়ে নিয়েছি, আর এই টুনা মাছের স্মোকি টুনা, এটা একটা ওই স্যালাড মতো হবে আর কি।
দোল এর অনেকটা আছে,
হুম,
এর একবারই খেতে হবে না।
না খাবি তুই?
হ্যাঁ খাবো, খাবো আমি।
তো এতে আমি একটু এই ইয়ে দেব, পিকলটা, কিউকাম্বার পিকল দেব, কারণ ওই গন্ধ লাগে আমার নইলে মাছে, তো সেইটা আর কি, এটাই ব্যালেন্স করে দেয়। আর অরেঞ্জ জুস দেব, অল্প করে মেয়োনিজ দিলাম।
আমরা এখন সবাই মিলে ডোনাল্ড ডাক দেখছি, ওই সাড়ে তিনটে মতো বাজে। আমি একটা সুইডিশ চকলেট বানাবো, তো জাস্ট সেটা বানালেই আমার সব মোটামুটি আজকের জন্য কমপ্লিট হয়ে যাবে। আর চারদিক ছড়ানো ছিটানো আছে।
টু ডিএল আমরা চিনি দিলাম, আর টু ডিএল গ্রেদ্দে দেব।
এটা একটা হোমমেড চকলেট, পার্টিকুলার এই সময় এটা হয়। বন্ধ করো। আর এই যে ইউজ সিরাপ দেবো টু ডিয়ার, এই যে।
হেভি মিষ্টি হবে গো এটা।
এটা এদের না, এটা দুটো দিতেই হবে।
একটা দিলে হবে না?
এটার মাপটাই এটা, এটার মাপ এদিক ওদিক হলে হবে না। আর ওদিকে আমাদের ডোনাল্ড ডাক চলছে।
ব্যাস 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 ব্যাস, এমনি খুব মিষ্টি এটা।
ব্যাস, এইবার এটা জাস্ট আমি এরকম করে ঘুরিয়ে যাব। এটা একটা সুইডিশ ইয়ে হ্যাঁ চকলেট, পার্টিকুলার ক্রিসমাসে এরা জেনারেলি এটা খায়, ক্রিসমাস স্পেশাল, এটা উইন্টার স্পেশাল বলা যেতে পারে। এখানে ফর্মগুলো আমি এখানে সাজিয়ে নিয়েছি। আর এই যে এটা এখানে এরকম হচ্ছে, এটা পুরো লাল হয়ে যাবে। হ্যাঁ না।
ব্যাস আমার তৈরি। ওখানে আমি মুন আর মায়ের সাথে কথা বলছি, আর করতে করতে আমার পুরো রেডি নেক। তো এর পরের ব্লগটা আসবে আমরা কিভাবে সেলিব্রেট করলাম বাড়িতে তিনজনেই সেটা। ভালো থাকুন সবাই, খুব এনজয় করুন ক্রিসমাস, খুব ভালো কাটুক সবার। আসবো খুব শিগগিরই আর একটা নতুন ব্লগ নিয়ে।